যত প্রাথমিক শিক্ষক আছেন এবং প্রধান শিক্ষক পদপ্রার্থী আছেন, তারা বেলা দুটোর সময় জমায়েত হয়ে ডিপিএসসিতে জমায়েত হয়ে আমরা কিন্তু সেখানে অবস্থান বিক্ষোভ করব। আমাদের যাতে এই প্রধান শিক্ষক নিয়োগ স্থগিত হয়ে গেছে সেটা যেন পুনরায় চালু করা হয় তার জন্য।
আপনার নাম পরিচয় একটু বলে দিন।
যেসব জায়গাতে দুর্নীতির অভিযোগ আসছে সেসব জায়গাতে কি আপনারা তদন্তের দাবি জানাচ্ছেন?
অবশ্যই যেসব জায়গায় দুর্নীতি এসছে, আমাদের কাছে যে যেগুলো অভিযোগ আছে সেই অভিযোগের ভিত্তিতে আমরা আগেও পূর্বেও জানিয়েছি এবং আমাদের কাছে যদি নির্দিষ্ট অভিযোগ আসে, আরও আসে, সেগুলো কিন্তু আমরা সরাসরি আমাদের ডিআই এবং চেয়ারম্যান স্যারকে জানাবো। ওনারা বলেছিলেন, আমাদের আগে একটা এক তারিখে ডেপুটেশন হয়েছিল, সেই ডেপুটেশনের সময় ওনারা বলেছিলেন যে স্বচ্ছভাবে নিয়োগ হবে, যদি কোথায় দুর্নীতি হয় বা যদি কোথাও অসঙ্গতি দেখা যায় আমাদের সঙ্গে আলোচনা করতে, আমাদের কাছে সেই অভিযোগ দিতে। আমরা আগে দিয়েছি, আবারও আমাদের কাছে অভিযোগ এলে আমরা আগেও জানাবো।
তাহলে এরপরেও নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে গেছে কেন আপনারা মনে করছেন?
দেখুন, আমরা সেটাই সেই কারণটাই খুঁজছি যে কেন নিয়োগ প্রক্রিয়াটা বন্ধ হয়ে গেছে। কারণ ডিআই চেয়ারম্যান বলছেন যে, ডিএম বলেছেন যে, মৌখিকভাবে বলেছেন যে এটা বন্ধ ভোটের কারণে, ইলেকশনের কারণে বন্ধ হয়ে গেছে, কিন্তু আমরা জানি একটা অনগোয়িং প্রসেস, যেটা ইলেকশনের কারণে বন্ধ হয়ে যেতে পারে না। আবার ডিএম স্যারের সঙ্গে আমরা যখন দেখা করে কথা বলেছিলাম, উনি বললেন যে আমি এরকম কোনো নির্দেশ পাঠাইনি।
আচ্ছা, বলছি যে আপনারা এই বলছেন যে প্রধান শিক্ষক পদে এই যে অচলাবস্থাটা তৈরি হলো, এটা হওয়ার আগে তো স্বীকৃত সমস্ত সংগঠন, তাদের প্রতিনিধিত্ব, ডিপিএসসি প্রতিনিধিত্ব এবং ডিআই অফিসের প্রতিনিধিত্ব, তাদের নিয়ে একটা কমিটি হয়েছিল একটা প্যাটার্ন লিস্টের জন্য। তাহলে বন্ধটা হলো কিভাবে? তারা প্রত্যেকটা স্বীকৃত সংগঠনের প্রতিনিধিদের মধ্যে আছে এই প্যানেলটা তৈরি করার পেছনে, তাহলে বন্ধ হলো কি করে? মানে
সেইটাই তো আমাদের
অল অ্যাক্টিভিটিস যেটা এডিএমটা ওটা রেখে ওটা রিপিট করলেই ওটা হয়ে যাবে, আনসার পেয়ে যাবে।
মানে বিষয়টা হচ্ছে এটা,
বলো, তুমি বলো।
একজন বলুন, একজন বলুন। হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে উনি যেটা প্রশ্নটা করলেন যে কি কারণে বন্ধ হলো, আমরাও তো সমস্যার মধ্যে আছি। হঠাৎ করে যেদিন বেশ কিছু চক্রে আমাদের কাউন্সিলিং চলছিল এবং কিছু চক্রে কাউন্সিলিং হওয়ার জন্য সংগঠনগুলোকে মিটিংয়ে ডাকা হয়েছিল, তা সেই সময় হঠাৎ করে ভুতুরে একটি মেসেজ আসে, সেখানে লেখা থেকে যে এডিএম জেডপি, এডিএম ব্র্যাকেটে জেডপি তার নির্দেশে নির্বাচনের কারণে আপাতত স্থগিত রাখা হলো। এই মেসেজ সমস্ত এসআইদের কাছে পাঠানো হয় এবং তৎক্ষণাৎ এসআইরা সেই ভুতুরে মেসেজের মাধ্যমে এই প্রক্রিয়াটাকে বন্ধ করে দেয়। আমরা সেই দিনই আমরা ডিআই স্যারের কাছে গিয়েছিলাম, চেয়ারম্যানের কাছে গিয়েছিলাম, আমরা দাবি তুলেছিলাম যে কি ব্যাপার, কিসের ভিত্তিতে স্থগিত করা হলো, কোনো মেমো নাম্বার নেই, কোনো নির্দিষ্ট কারণ দর্শানো নেই যে নির্বাচনের কারণে বন্ধ হলে কেন বন্ধ হচ্ছে, কোনোভাবেই তারা নির্দিষ্ট কোনো কারণ না জানিয়ে মৌখিকভাবে এটা বন্ধ করে দেন। আমাদের দাবি হচ্ছে সেটাই, যেটা প্রশ্ন করলেন যে কি কারণে বন্ধ হলো সেটা চেয়ারম্যান সাহেবকে লিখিত আকারে জানাতে হবে। স্থগিত কেন, বন্ধ নয়, স্থগিত করা হয়েছে। আর যদি প্রকৃত কোনো কারণ না থাকে, যেটা আমরা ডিএম সাহেবের সঙ্গে কথা বলে বুঝেছি, আমরা এডিএম এডুকেশনের সঙ্গে কথা বলেছি, আগামী দিনেও আমাদের ডিএম সাহেবের সঙ্গে বসার কথা আছে। তা আমরা সেখানে বসে যেটা বুঝতে পেরেছি, কোনো উনি বলছেন যে উনি কোনোভাবেই এই প্রক্রিয়াকে বন্ধ করার জন্য নির্দেশ দেননি।
তাহলে ভুতুড়ে মেসেজটা যে নাম্বার থেকে এসেছিল
মেসেজটা এডিএম জেডপির তরফ থেকে এসছে বলছেন।
এডিএম জেডপি লেখা ছিল এবং সমস্ত এসআইদের থেকে কাছে ওই মেসেজটা গিয়েছিল এবং সেই মেসেজটা এসআইরা
সেটা বলুন।
আপনারা কি আপনারা কি এডিএম জেডপির সঙ্গে কথা বলেছেন?
আমাদের
তিনি মেসেজ পাঠিয়েছেন কিনা?
এডিএম জেডপির সঙ্গে আমরা দেখা করতে গিয়েছিলাম, ওনার সঙ্গে আমরা এখনো দেখা করতে পারিনি।
সময় পায় দিচ্ছেন না উনি।
আগামী বুধবারে উনি আমাদের সঙ্গে দেখা করবেন বলেছেন।
ওই মেসেজটা আমাকে দাও না।
এডিএম জেডপি যেহেতু নির্বাচন চলছে বলে আমরা এডিএম জেডপির সঙ্গে এখনো দেখা করতে পারি, কালকেও আমরা দীর্ঘক্ষণ অপেক্ষা করেছিলাম কিন্তু উনি আসেননি।
অপেক্ষা করছে।
আপনি ভুতুড়ে মেসেজ বলছেন কেন?
কারণ ওইভাবে তো নির্দেশ হতে পারে না, কোনো মেমো নাম্বার নাই, কোথা থেকে মেসেজটা এলো আমরা জানলাম না। শুধুমাত্র এসআই সাহেবরা সেই মেসেজটা পেলেন এবং হোয়াটসঅ্যাপ মেসেজ, হোয়াটসঅ্যাপে, কারণ সেটা তো কোনো
এসআই
যেখান থেকে এসেছে তাতে একটা নির্দিষ্ট নাম্বার আছে।
মেমো নাম্বার নেই, শুধু লেখা এডিএম জেডপি।
না, আমি সার্কেল ইন্সপেক্টর যখন বলছেন সেই মেসেজ এসেছে,
না না,
হ্যাঁ,
তার মানে সার্কেল ইন্সপেক্টর যখন বলছেন তিনি অফিসিয়াল পার্সন, সেটা তো ভুতুরে মেসেজ হতে পারে না।
না ওটা তো অফিসিয়াল, তার তো মেমো নাম্বার থাকতে হবে, অফিসিয়াল কোনো অর্ডার কপি নয় তো।
ওটা তো অফিসিয়াল অর্ডার কপি তো নয়। If an if a, if a office bear any, any order copy, then then, then they should have to give any
আমরা এই প্রশ্নটা রেখেছিলাম DPSC যে এরকম একটা মেসেজের ভিত্তিতে কি করে স্থগিত হলো,
উনি কি ব্যাপারটা অ্যাভয়েড করছেন?
memo number. ওখানে কোনো মেমো নাম্বারই নেই। চারটে লাইনে একটা মেসেজকে কি করে কিভাবে আমরা অ্যাকসেপ্ট
উনি কি অ্যাভয়েড করছেন ম্যাটারটা? অ্যাভয়েড করছেন,
দাঁড়া, বললে তো ক্যামেরা কমানো সম্ভব নয়।
করতে পারি?
অ্যাভয়েড করছেন কি?
একদিন বলবো।
বলটাকে বলুন
এই মেসেজটা আপনি যে ভুতুড়ে বলছেন, ডিপার্টমেন্ট এটাকে অ্যাভয়েড করছে যে না এটা আমাদের নয় মেসেজ, এমন বলছেন কি?
আপনি বলুন।
না, সেটা তো মৌখিক,
না, সেটা ওনারা অস্বীকার করছেন না।
তাহলে আপনারা ভুতুড়ে মেসেজ বলে যেটা প্রচার করছেন বা বলছেন, দাবি করছেন, এটা কোন অ্যাঙ্গেলে বলছেন, কেন বলছেন?
এটা হোয়াটসঅ্যাপ।
এই কারণে হোয়াটসঅ্যাপ মেসেজ ওটা ওটার কোনো মানে যেহেতু ওখানে কোনো সরকারি বা আমাদের ডিপিএসসি চেয়ারম্যান সাহেবের কোনো নির্দেশ নেই, আমাদের তো নিয়োগকর্তা হচ্ছেন চেয়ারম্যান, তাহলে বাই ডিরেকশন অফ চেয়ারম্যান হতে হবে তো, কমসে কম চেয়ারম্যানের চেয়ারম্যানও তো দেননি, কোত্থেকে
চেয়ারম্যানকে প্রশ্ন করেছিলেন? চেয়ারম্যানকে প্রশ্ন করেছিলেন?
চেয়ারম্যান কি প্রশ্ন করেছিলেন?
গেছে?
চেয়ারম্যানের কাছে গেছিলেন?
চেয়ারম্যান সাহেবের কাছে গেছিলাম, উনি ছিলেন না।
আরে আপনি প্রশ্ন করবেন, আপনি সাংবাদিক হবেন, আপনি আবার প্রেস মিট করতে আসবেন, কি করে হবে তাহলে? তাহলে আপনি সোশ্যাল মিডিয়াতে করে দিন, তাহলে তো জেনে যাবো।
আচ্ছা বল, না না না, আপনি বলুন,
না না বলুন না, বলুন
আপনি সাংবাদিক হয়ে সাংবাদিকের প্রশ্ন করে দেবেন, আপনি করে দেবেন সমস্ত কিছু, তাহলে কি করে হবে?
আপনি বলুন, না না আপনি বলুন দাদা, আপনি বলুন, কোনো অসুবিধা নেই, বলুন।
আচ্ছা, একটা বিষয় আমার জানার আছে, সেটা ভাস্কর বাবুর কাছে, যে যেহেতু আপনারা এই ভোট প্রক্রিয়ার সঙ্গে কম বেশি সকলেই প্রায় যুক্ত স্বাভাবিকভাবে, এবং এরকম একটা সিচুয়েশন তৈরি হলো রাজ্যগতভাবে, এর আগেও আপনি বলেছেন যে আপনাদের যেহেতু যৌথ মঞ্চ রয়েছে, যৌথ মঞ্চ তরফ থেকে আপনারা বিভিন্ন রকম দাবি দেওয়া ইত্যাদি ইত্যাদি সেগুলো চলছে, এবং দাবি দেওয়া না মেটা পর্যন্ত আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যাবেন এই কথা বলেছেন।
হ্যাঁ
আজকের যে পরিস্থিতি তৈরি হলো এটাতে, এটাতে কি ভোটের কোনো এফেক্ট হবে বা আপনাদের তরফ থেকে কি কোনো নির্দেশ নামা কিছু হচ্ছে যে যতদিন আমাদের সমস্যা হচ্ছে আমরা ভোটে যাবো না, ইত্যাদি ইত্যাদি, এরকম কি হওয়ার কোনো সম্ভাবনা আছে?
আঠাশ তারিখটা আমরা দেখব, যদি অচল অবস্থা না কাটে তাহলে সেই বিষয়ে ভাবনা চিন্তা হবে। আর এই ইলেকশনের কথা যখন বললেন তখন একটা কথা বলি, যেটা সংগ্রামী যৌথ মঞ্চের পার্ট, যদিও উস্তির শুধু একার পার্ট নয়, উস্তিও তার মধ্যে একটা কনস্টিটিউয়েন্ট। আমরা যেটা ঠিক করেছি যে এই ভোট প্রক্রিয়াটাকে স্বচ্ছ করার জন্য নির্বাচন কমিশনও সংগ্রামী যৌথ মঞ্চের কাছে সহযোগিতা চেয়েছেন যাতে মানুষ মানুষের ভোটটা দিতে পারে। তার জন্য ফোর্স ডিপ্লয়মেন্ট থেকে শুরু করে এই গোটা ভোট প্রক্রিয়া চলাকালীন মানুষের উপর যেন কোনো ভয় দেখানো না হয়, এই সমস্ত বিষয়ে তারা সাহায্য চেয়েছেন, যেহেতু নির্বাচন কমিশনের নিজের এত বড় পরিকাঠামো নেই। আমরা এটাকে নিয়ে খুব দ্রুত একটা প্রেস কনফারেন্স করে আমাদের রূপরেখা আমরা জানাবো, জানিয়ে পরে এই বিষয়ে মানে কার্যপদ্ধতি ঠিক হবে। আর পূর্ব বর্ধমান জেলাতে যেটা হয়েছে, আপনি জিজ্ঞেস করলেন, ও বললো যে ভুতুরে বিষয়টাকে শব্দ চয়নটাতে একটু গোলমাল আছে। একটা নির্দেশনামা যখন মেমো নাম্বার হয়ে আসছে, সেই নির্দেশনামাটাকে স্থগিত করতে গেলেও মেমো নাম্বার দিয়েই কোনো লিখিত নির্দেশ দিতে হবে, সেটা যেহেতু নেই, ও সেই কথাটাকে ভুতুরে হিসেবে ব্যাখ্যা করেছে।
শব্দ চয়নটা একটু ভুল হয়েছে, কিন্তু আলটিমেটলি
কিন্তু এই ওই যে মানে নির্দেশনামাটা যেটা হোয়াটসঅ্যাপে আসছে, সেটার আইনগত কোনো ভিত্তি নেই। আইনগতভাবে যদি এটাকে চ্যালেঞ্জ করা হয়, যারা দিচ্ছেন এসআইরা যেটা ফরওয়ার্ড করছেন বা চেয়ারম্যান যদি বা এসআই দিকে দিয়ে থাকেন, চ্যালেঞ্জ করলে সেটা আইনের জায়গাতে ধোপে টেকে না, এটা হচ্ছে কথা।
মৌখিকের সমতুল্য।
তাহলে আইনে যাবেন তো?
যদি না হয় অবশ্যই যেতে পারি, তার আগে যদি আন্দোলন করে ব্যাপারটাকে মিটে যায় তাহলে আইনি জায়গায় যাবো না, না হলে পরে আইনি জায়গায় যাওয়া হবে। আর আমরা তো এমনিতেই রাজ্যগতভাবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও এরকম বেআইনি হয়েছিল কাজ, সেখানে কেস করেছিলাম, গোটা প্রক্রিয়াটাই ওখানে স্টপ হয়ে আছে এবং হাইকোর্ট সেটা বলেও দিয়েছে যে যদি প্রমাণ হয় তদন্তে যে কোনো রকম দুর্নীতি হয়েছে তাহলে গোটা প্যানেলটাই ক্যান্সেল হবে।
তাহলে ডিপিএসসি চেয়ারম্যানের সঙ্গে কি এসআইদের দূরত্ব মেনটেন কিছু হচ্ছে এইরকম বিভ্রান্তিকর বিষয়টা নিয়ে?
সেখানেও সেটা তো তাদের আভ্যন্তরীণ বিষয়, সেটা নিয়ে আমরা মন্তব্য করতে যাব না। আলটিমেটলি যেটা আসছে রিপোর্ট সামনে, মানে যে নির্দেশিকা আসছে সেই নির্দেশিকার কোনো আইনগত ভিত্তি নেই, এটা আমাদের কাছে খুব পরিষ্কার।
ডিপিএসসি ডিপিএসসি চেয়ারম্যানের কাছে কি আপনারা গিয়েছিলেন?
যাওয়া হয়েছিল, তা দেখা পাওয়া যায়নি।
দেখা পাইনি।
ডিআই সাহেবের সাথে দেখা হয়েছে।
ডিআই সাহেব কি বলছেন?
ডিআই সাহেবের বক্তব্য যেটা এডিএম জেডপি থেকে আমাদেরকে যে মেসেজটা দেওয়া হয়েছে সেই মেসেজটা আমরা কনসার্ন যে এসআইগুলো আছে তাদের কাছে আমরা সার্কুলেট করে দিয়েছি। তো যার ফলে ওই মেসেজ পাওয়ার পর থেকেই এসআই সাহেবরাও বলে দিয়েছেন, যারা নির্দিষ্ট রয়েছেন এসআই সাহেব মানে সার্কেল অনুযায়ী, তারাও বলে দিয়েছেন যে আমরা এই মুহূর্তে এইচটাকে স্টপ করলাম। যখন আমরা ক্লারিফিকেশন চাইতে চাইছি যে কেন স্টপটা হচ্ছে, তখন এই সিম্পল চারটে লাইনে যে মেসেজ, আমি কি পড়েও আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি যে মেসেজটা কি ছিল আলটিমেটলি সেখানে, সেই মেসেজের ভিত্তিতে এটা বন্ধ হয়েছে। All activity related to H T appointments will be stopped at present as per direction of A D M within bracket Z P as well as consent of chairman D P S C Purba Bardhaman, যেটা dated fifteenth of March two thousand twenty four. এবার এইটার এগেনস্টে যে ক্লারিফিকেশনটা আমরা দীর্ঘদিন ধরে মানে এই আফটার ফিফটিন মার্চের পর থেকে চাইছি, সেটা কোথাও পাচ্ছি না। না পাচ্ছি চেয়ারম্যানের কাছ থেকে, না পাচ্ছি ডিআই সাহেবের কাছ থেকে, না পাচ্ছি এডুকেশন এডিএম সানা আক্তার ম্যাডামের কাছ থেকে, না পাচ্ছি ডিএম স্যারের কাছ থেকে, যিনি চলে গেলেন, এবং যিনি এডিএম জেলা পরিষদ যার নির্দেশে এটা চালিত হয়েছে ওনার সাথেও মিট করতে পারছি না। তো আমরা এই মুহূর্তে যাব কোথায়? আমরা তো চেয়ারম্যান সাহেবের কাছ থেকে চাইছি যে আমরা এই নিয়োগটা কেন বন্ধ হচ্ছে তার একটা উপযুক্ত রিজন আমরা পাই, সেটাও পাচ্ছি না। এবং আমরা তো কখনোই এর সমর্থনে নেই। আমরা চাইছি অলরেডি যেটা ষোলোটা সার্কেল নিয়োগ হয়ে গেছে আর বাকিগুলো যে আঠাশটা পড়ে রয়েছে তাতে ইমিডিয়েটলি হোক, না হলে সিনিয়রিটি ক্ষেত্রে সমস্যা তৈরি হবে এবং যে হেড টিচারগুলো উইদিন টু মান্থস আর ওয়ান মান্থসের মধ্যে রিটায়ার করবেন তারা সমস্যায় সমস্যায় পড়বেন। এবার এবার যদি ওনারা একটা মৌখিক বলছেন যে ফোর্থ জুনের আগে পর্যন্ত কোনো কিছু করতে পারছি না, সেটা তো মৌখিকভাবে বললে তো হয় না। ওনারা যদি সেটা একটা রিটার্ন কপি দেন তাহলে আমরা সেটা আইনগতভাবে আলোচনা করে বা আমাদের যারা রয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সাথে আলোচনা করে ভাবনা চিন্তা করবো যে এটার এগেনস্টে কি করা যাবে কি করা যাবে।
ভাস্করবাবু, এই যে বন্ধ করে দিল, এই বন্ধ করার পেছনে কি আপনি কি মনে করছেন কোনো দুর্নীতি আছে বা দুর্নীতি করার জন্য এটা বন্ধ করলো?
না, দুর্নীতি আছে কিনা জানি না, কিন্তু আনডিউ অ্যাডভান্টেজ পাইয়ে দেওয়ার একটা প্রচেষ্টা তো আছে।
আপনারা কি চাইছেন অবিলম্বে এটা চালু হোক?
হ্যাঁ, যদি সেটাকেও মানে সিনিয়রিটি টপকে যোগ্য ব্যক্তিকে আটকে পরেও তার থেকে নিচে থাকা ব্যক্তিদেরকে যদি সুবিধা মতো জায়গায় পাইয়ে দেওয়াটাকে যদি দুর্নীতি বলেন তাহলে সেটা দুর্নীতি।
অবশ্যই। সেটা দুর্নীতি, অবশ্যই দুর্নীতি।
দুর্নীতি মানে সবসময় আর্থিক বিষয়, তাই বলছি না।
ঠিক, thank you.
ধন্যবাদ আপনাদের সকলকে।
ওই দাদার নামটা
আপনার নাম?
কৌশিক পণ্ডিত।
কৌশিক পণ্ডিত।
আপনারা দেখলেন বর্ধমানের প্রেস কর্নারে বর্ধমানের প্রধান প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক নিয়োগের নিয়োগ প্রক্রিয়া বন্ধের প্রতিবাদে সাংবাদিক বৈঠক। সেই ছবি দেখালাম সরাসরি সাম্যজিতের মুকুল রহমানের রিপোর্ট।
বড় স্কুল যেগুলো সেগুলোতে ওরা রিজার্ভ করে রাখছিল যাতে সেখানে গোলমাল করা যায়। সেগুলোকে যাতে।